ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় মাতা লক্ষ্মী। ভক্তবৃন্দ, যে মহিলারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তাদের দরজায় জল ছিটিয়ে দেয়, তাদের অবশ্যই আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শোনা প্রয়োজন। আজকের ভিডিওতে যে চারটি কথা বলবো, সেই চারটি নিয়ম যদি কোনো বাড়ির মহিলারা মেনে চলে, তাহলে এমন কোনো কাজ নেই যে তাদের দ্বারা সম্পন্ন করা যাবে না, এমন কোনো সমস্যা নেই যে তাদের দ্বারা সমাধান হবে না। সবচেয়ে বড় কথা হলো, এই চারটি নিয়ম যদি ভক্তবৃন্দ কোনো ব্যক্তি মেনে চলে, কোনো গৃহের মহিলারা মেনে চলে, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার পরিবারে সর্বদা থাকবে এবং যে স্থানে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেখানে কখনোই ধন সম্পদের অভাব ঘটে না, কখনো অর্থের অভাব ঘটে না, কোনো প্রকার ঋণের জালে সেই বাড়ির সদস্যরা জড়িয়ে পড়ে না। ভক্তবৃন্দ, মাতা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা সেই গৃহে থাকে। তাহলে ভক্তবৃন্দ, জানুন সেই চারটি জিনিস সম্পর্কে। যে বাড়ির মহিলারা সকালে ঘুম থেকে উঠে তাদের বাড়ির দরজায় জল ঢেলে দেয়, তাদের অবশ্যই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সহকারে মনোযোগ সহকারে শোনা উচিত। এই চারটি জিনিস অবশ্যই মেনে চলা উচিত। আর যদি আজ থেকে এই নিয়ম মেনে চলা শুরু করেন, তাহলে এমন কোনো কাজ নেই যা সম্পন্ন করা যাবে না। ভক্তবৃন্দ, আর কোনো প্রতিকার করার দরকার হবে না। এখন ভক্তবৃন্দ বলছি যে মাতা লক্ষ্মী আসার নির্দিষ্ট সময় কখন? ভক্তবৃন্দ, মাতা লক্ষ্মী প্রতিদিনই এই পৃথিবীতে আসেন, তবে ব্রহ্ম মুহূর্তে আপনার বাড়িতেও আসেন। কিন্তু প্রতিদিন যখন তিনি আপনাদের ঘরে এমন কিছু জিনিস খুঁজে পান যা দারিদ্র পছন্দ করে, তখন তিনি সেই ঘর ছেড়ে চলে যান। তাহলে মাতা লক্ষ্মীর পছন্দের জিনিসগুলি সম্পর্কে এবার আমরা জেনে নিই। মাতা লক্ষ্মী প্রতিদিন পৃথিবী পরিদর্শন করতে বের হন। তিনি যখন আমাদের গৃহের দরজায় আসেন এবং তিনি দেখেন যে বাড়ির সবাই ঘুমিয়ে আছেন, এই বাড়িতে আমার জন্য কিছুই প্রস্তুত হয়নি, তখন তিনি সেই গৃহ থেকে ফিরে যান।
তারপর দারিদ্র সেই স্থানে প্রবেশ করে। ভক্তবৃন্দ, আপনারা তো জানেন যে গৃহে দারিদ্র প্রবেশ করে সেই গৃহে কি কি সমস্যা আসতে পারে। ভক্তবৃন্দ, বাড়ির মহিলারা এই জিনিসগুলি অনুসরণ অবশ্যই করবেন। প্রথম নিয়মটি হলো খুব ভোরে ঘুম থেকে ওঠা। সম্ভব হলে ব্রহ্ম মুহূর্তে আপনারা ঘুম থেকে উঠে বাড়ির প্রধান দরজায় জল ছিটিয়ে দিন। আপনি নিশ্চিত অনেক লোককে ভোরে বাড়ির প্রধান দরজায় জল ছিটাতে দেখেছেন। এর একটি কারণ যে মাতা লক্ষ্মী সেই বাড়িতে প্রবেশ করেন যেই বাড়িতে জল ছিটানো হয়। হিন্দু ধর্মে মহিলারা প্রতিদিন ঘরের দরজার সামনে জল ছিটিয়ে দেন। এটি একটি অত্যন্ত শুভ কাজ হিসেবে বিবেচিত হয়। ঘর এবং পরিবেশ উভয়ই পরিষ্কার হয়, ইতিবাচক শক্তি ঘরে প্রবেশ করে। এছাড়া এটি দেবদেবী লক্ষ্মীর আগমনকে আমন্ত্রণ জানায় বলে মনে করা হয়। কিছু মানুষ মনে করেন যে দরজার সামনে জল ছিটিয়ে দিলে বাস্তু দোষও দূর হয়ে থাকে। জল ছিটিয়ে দেওয়ার ফলে পরিবেশ শান্ত থাকে এবং মানসিক শান্তি বজায় থাকে। ভক্তবৃন্দ, তাই বলে নোংরা অপবিত্র স্থানে জল ছিটিয়ে দিলেই হবে না, আগে গৃহ পরিষ্কার করে নিতে হবে, তারপর গৃহের দরজায় জল ছিটিয়ে দিন। দ্বিতীয় কথাটি হলো, বাড়ির প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়ার পর অবশ্যই সকালে পূজার্চনা শেষ করে একটি প্রদীপ সেই বাড়ির দরজায় সদর দরজার সামনে রাখুন। ভক্তবৃন্দ, প্রদীপ রাখলে সেই গৃহে মাতা লক্ষ্মীর আগমন ঘটে, সেই গৃহে কোনো প্রকার সমস্যা থাকে না। একটি প্রদীপ দরজার সামনে অবশ্যই রাখুন। এর পরবর্তী যে জিনিসের কথা বলবো তা হলো ভক্তবৃন্দ, আমরা সকলেই জানি মাতা লক্ষ্মী আলপনা খুবই পছন্দ করেন। আমরা লক্ষ্মী পূজাতে আলপনা প্রত্যেকেই দিয়ে থাকি। আলপনা বা রঙ্গোলি মাতা লক্ষ্মীর অত্যন্ত পছন্দের। স্বস্তিকা চিহ্ন আপনারা আঁকতে পারেন। ভক্তবৃন্দ, বাড়ির প্রধান ফটকের সামনে ছোট একটি রঙ্গোলি বা সামান্য একটু জায়গা জুড়ে আলপনা দিতে পারেন বা স্বস্তিক চিহ্ন আঁকতে পারেন। ভক্তবৃন্দ, চতুর্থ যে জিনিসের কথা বলবো তা হলো এক কলস জল বা এক ঘটি জল। ভক্তবৃন্দ, গ্রামে অনেক সময় আপনারা দেখে থাকবেন বাড়ির সামনে মাটির কলসে জল রাখা। এটিও একটি প্রতীক যেটি দেখে দেবী লক্ষ্মী মুগ্ধ হন এবং আপনার উপর সন্তুষ্ট হন। তিনি আপনার বাড়িতে প্রবেশ করেন। তাই আপনিও বাড়ির প্রধান দরজায় এক ঘটি জল বা এক কলস জল রাখতে পারেন। ডান দিকে বা বাম দিকে আপনার যে দিকে ইচ্ছা আপনি জল রাখতে পারেন, তবে জলটি কলস পূর্ণ করে রাখতে হবে। এক ঘটি বা এক কলস জল দরজার সামনে অবশ্যই রাখুন। প্রতিদিন সকালে এটি করা উচিত। যদি ঘুম থেকে উঠে এই চারটি কাজে মনোযোগ দেওয়া হয়, তাহলে দেবী লক্ষ্মী প্রতিদিন সেই গৃহে আসবে। কারণ দেবী লক্ষ্মী প্রতিদিন সকালে ব্রহ্ম মুহূর্তে পুরো পৃথিবী ঘুরে বেড়ান। সেই সময় তিনি যে গৃহে এই চারটি জিনিস দেখেন, তিনি সেই গৃহে প্রবেশ করেন। এবার জেনে নিন ভক্তবৃন্দ, দারিদ্রতা কিসে আসে। এবার যে কথাগুলি বলবো সেই কাজগুলি যে গৃহে করা হয় দারিদ্র সেই গৃহে আসবেই। ভক্তবৃন্দ, দেবী লক্ষ্মীর বোন হলেন এই দারিদ্র। যখন দেবী লক্ষ্মী একটি গৃহে আসেন তখন সেই গৃহ ধনধান্যে পূর্ণ করে দেন। আর যখন তার বোন দারিদ্র কোনো গৃহে আসেন সব কিছু খালি করে দেয় এবং এই সব দারিদ্র্যের কারণেই ঘটে। এখন ভক্তবৃন্দ জেনে নিন দারিদ্র কখন কোন কাজগুলি করলে আসে। সর্বপ্রথমেই দেরিতে ঘুম থেকে উঠলে সেই গৃহে দারিদ্রতা প্রবেশ করে। সকাল 6টার মধ্যেও যে গৃহের মহিলারা ঘুম থেকে ওঠে না, ভক্তবৃন্দ সেই গৃহে খুবই সহজে দারিদ্র প্রবেশ করে। কারণ তিনি নিজেই বলেন, যে যে ঘরের মানুষ সূর্য উদয়ের পরেও ঘুমায়, বেলা পর্যন্ত ঘুমায়, দেরি পর্যন্ত ঘুমায়, সেই গৃহে তিনি যেতে পছন্দ করেন। তাই সেই গৃহেই তিনি প্রবেশ করেন। যে ঘরে দারিদ্র প্রবেশ করেন, ভক্তবৃন্দ আপনারা তো জানেন সেই গৃহে কি কি হয়। ভক্তবৃন্দ, দ্বিতীয় যে কারণটির কথা বলবো, নোংরা বাসনপত্র সকাল পর্যন্ত রাখা। সকালে মাতা লক্ষ্মীর সাথে দারিদ্র বেড়াতে আসেন। যে বাড়িতে লক্ষ্মী মাতার পছন্দের জিনিস পাওয়া যায় না, সেই বাড়িতে দারিদ্র মাতা প্রবেশ করেন।
যে বাড়িতে রাত্রে রেখে দেওয়া বাসনপত্র সকাল পর্যন্ত থাকে, সেই বাড়িতে দারিদ্র্য বিনা দ্বিধায় প্রবেশ করে। তৃতীয় যে জিনিসের কথা বলবো তা হলো দুপুরে ঘুমানো। ভক্তবৃন্দ, বেশিরভাগ মানুষই দুপুরে ঘুমায়, তবে বিশ্রাম নিতে পারো, কিন্তু দুপুরে ঘুমানো উচিত নয়। গভীর ঘুম কখনোই উচিত নয়। প্রয়োজনে কিছু সময় বিশ্রাম নেওয়া যেতে পারে। ভক্তবৃন্দ, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি দ্বারা সামান্য উপকৃত হলে মাতা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকলে অবশ্যই একবার লিখুন জয় মাতা লক্ষ্মী। হরে কৃষ্ণ।